প্রেম করে বিয়ে করার আগে সাবধান, আমার মতো ভুল যেন তোমরা করো না। সকালে উঠেই চলে যেতে হয় রেশনে, তারপর ওখান থেকে বাজার। আর বাজারে যেয়ে তোমাদের একটা কমেন্ট পড়ে শোনায়, কমেন্ট করেছে জয়ন্তী ভট্টাচার্য, উনি লিখেছেন তোমরা আমার ছেলে মেয়ের সমান, তাই একটা কথাই বলবো, যে কোনো অবস্থাতেই ভিডিও বন্ধ করবে না, এরকম সাধারণ জীবনের ভিডিও আমাদের মতো মানুষকে অনেক আনন্দ দেয়। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর বিয়ের আগে দেখেছো বাজারে গিয়ে তুলিকা যখন লাল লাল গোলাপ ফুল আনতাম, এখন সেই বাজারে গিয়ে লাল লাল পেঁয়াজ কিনে আনি। আর বাড়িতে এসে তুলিকার খুব মন খারাপ, কেন শরীরটা খুব একটা ভালো না। তাহলে মন খারাপ কেন? বলছে আমার মন ভালো করার জন্য একটা কমেন্ট আমাকে পড়ে শোনাও। তাই আজকে কমেন্ট পড়বো মনি, সে মনি লিখেছে দুদিন তোমাদের ভিডিও দেখতে পারিনি, আমার শরীর খুব খারাপ ছিল, তোমাদের ভিডিওগুলো খুব মিস করছিলাম, আজকে ভিডিওটা দেখে মনটা ভালো হয়ে গেল। Thank you মনি এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুলিকার যত রাগ সে তো আমার ওপরই, দেখছো খেতে পারছে না, শরীর খারাপ, সেই রাগ আমাকেই দেখাচ্ছে। আর আমি ঠিক আছে চুপচাপ খেয়ে না, এখন তো খাওয়া বন্ধ করা যাবে না, কোনোভাবে তো খেতেই হবে। আর তারপর যখন ডিম সেদ্ধও পেয়েছে, ডিম সেদ্ধ পেয়ে কি খুশি দেখেছো, তুলিকা ডিম সেদ্ধ খেতে খুবই ভালোবাসে। ডিম সেদ্ধ পেয়েই দেখো মুখে হাসি ফিরে এসেছে। তুলিকার মতো কারা কারা ডিম সেদ্ধ খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। আর খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা তুলিকা রেডি হচ্ছে, দেখেছো কি সুন্দর করে সাজুগুজু করছে। কেন প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে আমি তুলিকাকে নিয়ে একটু আশেপাশে ঘুরতে বেরোই, সারাদিন তুলিকা ঘরের মধ্যে থাকে তো তাই একটু মনটা খারাপ থাকে, তাই সন্ধ্যাবেলা করে চেষ্টা করি ওকে আশেপাশে একটু ঘুরিয়ে দেখানোর জন্য। আর আজকে আমরা চলে এসেছি পার্কে, আমাদের এখানে আজ ম্যাজিক শো চলছে, পৌরসভায় একটা ম্যাজিক হবে, আর ম্যাজিক শো তুলিকাকে দেখাতে নিয়ে চলে এসেছি। তুলিকা ম্যাজিক শো দেখতে খুব ভালোবাসে, আমি এর আগে কোনোদিন ম্যাজিক শো দেখিনি। আর তুলিকা বলছে এসে আগে টিকিট কাটতে হবে, তাহলে তুমি টিকিট কাটতে, আমি একটা কমেন্ট পড়ে শোনাই। কমেন্ট করেছে ইন্দ্রাণী রয়, তিনি লিখেছেন খুব ভালো লাগে তোমাদের দুজনকে, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর দু ঘন্টার ম্যাজিক শো দেখতে হবে তো কিছু খাওয়া দাওয়া নিতে হবে তো নাকি? তুলিকা প্রথমেই চলে এসে চপের দোকানে, এখান থেকে এসে ভেজিটেবল চপ আর স্যান্ডউইচ এগুলো নিয়ে নিচে দু ঘন্টা ধরে বসে এগুলো খাবো। তুলিকা দেখছো খাবার পেলে কত খুশি, সকালে মনটা ভালো ছিল না, এখানে দেখছো এসে কত খুশি হয়ে গেছে। এখানে ফিরে এসে এখানকার ভিড় দেখে বেশ ভালোই লাগছে। আজকে কিন্তু অনেক মানুষ ম্যাজিক দেখতে এসেছে। দেখো ম্যাজিক, যাত্রাপালা বা সার্কাস এরকম জাতীয় জিনিসগুলো কিন্তু এখন আর মানুষ বেশি দেখতে পছন্দ করে না। আমার মতে এগুলো কিন্তু বেশি বেশি করে দেখতে যাওয়া উচিত, কারণ এগুলো যদি আমরা বেশি করে না দেখি তাহলে কিন্তু এগুলো হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম আর পাবেই না, সেগুলো হয়তো তাদেরকে গল্পতেই শুনতে হবে। তাই ম্যাজিক শো কিন্তু দেখতে আসা উচিত। আর আমি কিন্তু এর কোনোদিন আসিনি, তাই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, তাই এর কমেন্ট তোমাদেরকে পড়ে শোনায়। কমেন্ট করেছে মৌটুসি, সে লিখেছে সত্যি সবাই ঠিকই বলছে, আমারও খুব ভালো লাগে তোমাদের পোস্টগুলো দেখতে, আর তোমাদের যদি কোনো পোস্ট মিস করে যায় তাহলে তোমাদের আইডি থেকে সেটা দেখে আসে। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর এবার তো ম্যাজিক শুরু হবে, কিন্তু ম্যাজিক শুরু হওয়ার আগে তুলিকার খাওয়া শুরু হয়ে গেছে। দেখতো ভেজিটেবল চপ বার করে খাওয়া শুরু করে দিয়েছে। কি গো এখনো ম্যাজিক শুরু হয়নি, দু ঘন্টার ম্যাজিক হবে, তুমি এখন থেকেই খাওয়া শুরু করে দিচ্ছ? তো আমার কোনো কথাই শুনছে না। ওদিকে ম্যাজিকের সাউন্ড শো শুরু হয়ে গেছে, লাইট শো শুরু হয়ে গেছে, ও খাচ্ছে। আর খেতে খেতে হঠাৎ করে বলে তুমি একটু খাবে, যেই আমাকে বলেছে আমি তো সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি খেতে, কারণ আমি যদি এখন না করি তাহলে আমি জানি আমি আর পাবো না, তুলিকা সব খেয়ে শেষ করে ফেলবে। তাই আমি যেটুকু পাই সেটুকু দিয়ে খেয়ে নিলাম বাবা। আর খাওয়ার পর তুলিকা দেখছি আবার বার করে স্যান্ডউইচ, দেখছো আর আলো নিভে গেছে, ম্যাজিক শো চলছে, তুলিকা তো স্যান্ডউইচ খেয়েই যাচ্ছে, কোনো কথা শুনছেই না। এত খেতে ভালোবাসে যে শুধু খাওয়ার জন্যই বোধহয় বাইরে বেরিয়েছে। তখন একটা কমেন্ট তোমাদের পড়ে শোনায়, কমেন্ট করেছে টিনা, তোমাদের ভিডিও এত ভালো লাগে কিছু বলার নেই, God bless you. Thank you Tina এত সুন্দর কমেন্ট করার জন্য। ওদিকে তো ম্যাজিক চলছে, এদিকে তুলিকার খাওয়া দাওয়া চলছে, কিন্তু ম্যাজিকে কী কী আছে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে ভিডিওতে দেখালাম না, কেন আমি চাই তোমরাও এসে ম্যাজিকটা দেখো, তাই আমি কিন্তু তোমাদেরকে ম্যাজিকের পুরো জিনিসটা দেখালাম না। হ্যাঁ শেষে একটা ডাইনোসরের খেলা ছিল যেটা কিন্তু আমার খুব মজা লেগেছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। জীবন্ত ডাইনোসর ছিল, শেষে দারুণ লাগছিল কিন্তু দেখতে, দেখেছো?
বাচ্চারা বড়রা সবাই কিন্তু খুবই আনন্দ করেছে। ম্যাজিক যখন শেষ হলো আমরা কিন্তু একটা ভালো স্মৃতি নিয়ে এখান থেকে বেরোচ্ছি, আমাদের বেশ ভালো লাগলো। প্রথমবার ম্যাজিক দেখার একটা এক্সপিরিয়েন্স আমার কিন্তু দারুণ কাটলো। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। এবার আগের ভিডিওতে করা কিছু কমেন্ট আমি তোমাদেরকে পড়ে শোনাবো। যে আমাদের প্রথমেই কমেন্ট করেছে রিম্পা, ও লিখেছে সত্যি দাদাভাই তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে আর তোমার এই স্পিডে কথা বলাগুলো দারুণ লাগে। এরপর কমেন্ট করেছে রিয়া সরকার, ও লিখেছে দাদা তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হালি শহর, আমি মিট করতে চাই। হ্যাঁ নিশ্চয়ই আমাদের বাড়ি একদিন চলে এসো রিয়া। এরপর লিজা কমেন্ট করেছে তোমাদের ভিডিও খুব ভালো লাগে, তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছা আছে, নিশ্চয়ই একদিন আমাদের বাড়িতে চলে আসো। হ্যাঁ আসার আগে কিন্তু অবশ্যই একদিন আগে আমাদের জানিয়ে নিও, তাহলে কিন্তু আমরা সেই দিনটা বাড়িতে থাকতে পারবো। আর তোমাদের এত এত সুন্দর কমেন্ট পেয়ে আমাদের সত্যিই খুবই ভালো লাগছে। সবার কমেন্ট হয়তো পড়ে শোনানো সম্ভব হয় না, কিন্তু তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমরা এত সুন্দর সাহস পাই ভিডিও বানানোর জন্য। Thank you সবাইকে।